কারেন্টে চলবে গ্যাসের চুলা,
কারেন্টে চলবে গ্যাসের চুলা।
কারেন্টে চলবে গ্যাসের চুলা ভাই।
মাথা মতো ঠিক আছে ভাই?
হ্যাঁ, একশো পার্সেন্ট ঠিক আছে ভাই। বাংলাদেশে গাজী ব্র্যান্ড নিয়ে আসছে এখন, গাজী স্মিথ নিয়ে আসছে বিদেশ থেকে সরাসরি।
হ্যাঁ, আচ্ছা,
কারেন্টে চলবে গ্যাসের চুলা, গ্যাসেও চলবে। আবার এই যে মাঝখানে একটা ইয়ে দেখতেছেন, এটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন এক চুলার মধ্যেই।
হ্যাঁ ভাই, এই চুলাই কি সেই ভাইরাল চুলা ফেসবুকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই ভাইরাল চুলা, কারেন্টে চলে আপনার গ্যাসের চুলার মতো।
হ্যাঁ, গাজি নিয়ে আসছে।
হ্যাঁ, গাজী ব্র্যান্ড নিয়ে আসছে,
আচ্ছা, এইটা গ্যাসের চুলাও আছে, কারেন্টের চুলাও আছে, মানে যখন gas থাকবে না তখন কারেন্টের চুলা।
কারেন্টের চুলাও আছে। তখন কারেন্টে চালাবেন এবং যখন gas থাকবে তখন হচ্ছে আপনার গ্যাসেও চালাতে পারবেন, কারেন্টেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এইখানে দেখেন গ্যাসের বোতলও আছে, আবার কারেন্টের লাইনও কিন্তু আছে।
হ্যাঁ, কারেন্টের লাইনও আছে।
আচ্ছা,
আপনার কারেন্টের মাধ্যমে হচ্ছে স্পার্ক করবে, প্লাস হচ্ছে আপনার এই যে মাঝখানে ইলেকট্রিক চুলাটা দেখতেছেন, এটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন।
হুম, হ্যাঁ,
সাপোজ আপনি বাসায় গ্যাসে রান্না করতেছেন, যদি গ্যাসটা শেষ হয়ে যায় তখন কি আপনার রান্নাটা বন্ধ থাকবে?
আচ্ছা, হুম, শেষ হয়ে যায় না,
তো বন্ধ থাকবে না, আপনার ইলেকট্রিক চুলা ব্যবহার করে আপনার রান্নাটা কমপ্লিট করতে পারবেন।
কমপ্লিট হবে।
এছাড়াও গাজী নিয়ে আসছে একেবারে দুই হাজার পঁচিশের update auto safety driver, auto safety device, যেটা হচ্ছে পঁচিশের একেবারে আপডেট, পানি পড়ার সাথে সাথেই কাজ হবে।
Auto safety device, এইটু চালায় দেখান তো ভাই।
এই যে প্রথমত আমি একটু মাঝখানের যেটা ইয়াটা ইলেকট্রিক চুলাটা, এটা একটু যদি আমি অন করে দেখাচ্ছি।
হুম,
এই যে দেখেন, এই যে অন করে দিলাম, বাইশশো ওয়াটে কিন্তু এখন চলতেছে।
আচ্ছা আচ্ছা, বাইশশো ওয়াটে।
বাইশশো ওয়াটে একেবারে টকবকে লাল হয়ে যাবে। এখানেও কিন্তু আমি আগুন দেখা যাবে না, কিন্তু এখানে রান্না হবে ভাই, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা গ্যাসের চুলাটা কেমনে জ্বালাবো?
এরপরে এই যে গ্যাসের চুলাটা জ্বালাবেন, এই যে এখানে পুশ করে ধরে রাখবেন, এই যে এভাবে আগুন জ্বলে গেছে, দেখছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আগুন কিন্তু জ্বলতেছে, নীল আগুন আসবে ভাই, একেবারে আগুন দেখা যাচ্ছে না।
না ভাই আগুন তো ওরকম দেখা যাচ্ছে না ভাই।
এই যে দেখেন ভাই, আগুন দেখাই দিব আমি তিনটাই এখন।
না, আচ্ছা, আগুন তো দেখা যাচ্ছে না ভাই।
এই যে দেখো, এই যে দেখেন ভাই নীল আগুন দেখছেন?
ও রে, দেখেন এইখানে লাল আগুন, নীল আগুন।
এই যে এটা হচ্ছে লাল আগুন, হ্যাঁ, আর ওইখানে হচ্ছে নীল আগুন। হ্যাঁ, এই নীল আগুন হওয়ার কারণে ভাই আপনার গ্যাসটা কম খরচ হবে একেবারে, দেখছেন?
আচ্ছা, কম খরচ হবে।
হ্যাঁ, কম খরচ হবে। এই যে এখানেও দেখেন আপনারা, দিলাম আর জ্বলে গেল, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, এখন যদি আগুনটা দেখতে চাই, দেখেন আমরা কিভাবে দেখবো?
এই যে হ্যাঁ হ্যাঁ, লাইটটা একটু বন্ধ করে তো। এই যে দেখেন ভাই, একেবারে নীল আগুন দেখা যাচ্ছে।
ওয়াও, দেখেন মানে নীল আগুন আছে, আবার এইখানে কিন্তু হচ্ছে ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলো আছে, যেটা এখন ওই যে কারেন্ট বন্ধ করে দেওয়ার কারণে বন্ধ হয়ে গেছে।
যেহেতু কারেন্ট বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু ইলেকট্রিক চুলাটা বন্ধ হয়েছে। আমরা যদি আবার একটু জ্বালাই,
হ্যাঁ, বন্ধ হয়েছে। এই যে দেখেন ভাই, যদি একটু দমের আগুন দেই, এই যে দেখেন দমও কিন্তু জ্বলতেছে, দেখছেন?
হুম, আচ্ছা, দমের আগুনও জ্বলতেছে।
হ্যাঁ, আবার চাইলে আপনি ফুল আগুনও দিতে পারবেন, খিচুড়ি তেহারি নেহারি দমে দিয়েও আপনারা রাখতে পারবেন কিন্তু অলওয়েজ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু লাইটটা দিয়ে দিই।
হ্যাঁ, লাইটটা একটু জ্বালিয়ে দিবা।
হুম,
এখন হচ্ছে আমরা এই যে মাঝখানে যে ইলেকট্রিক চুলাটা আছে সেটা একটু আমরা, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আপনার একেবারে অন হয়ে গেছে।
হ্যাঁ, এটা আবার অন হয়ে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, অন অন করে দিতে হবে প্রথমে, এই যে অন হয়ে গেছে, বাইশ ওয়াটে কিন্তু চলতেছে।
আচ্ছা,
দেখবেন এটা একেবারে টকবকে লাল হয়ে যাবে, টকবকে লাল হয়ে যাবে, একেবারে পঁচিশের আপডেট।
টকবগে লাল। আচ্ছা, এই
সবাই অনেক চাহিদা ছিল, রাশেদ ভাই আপনি একটা গাজীর চুলার ভিডিও দেন, তো আজকে একবারে গাজীর চুলার রিভিউ নিয়ে আসছে কিন্তু।
হুম, তাহলে গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা এখন একসাথেই কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, একসাথে পাচ্ছেন ভাই। এই যে দেখেন লাল টকটকে হয়ে গেছে ভাই।
লাল হয়ে গেছে। আচ্ছা,
এইখানে কিন্তু ভাই অনেক তাপ উঠতেছে, দেখছেন অনেক তাপ উঠতেছে।
হুম, তাহলে এখন যেহেতু তাপ উঠতেছে, এইটা কি ফেটে টেটে যাবে না তো?
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার গরিলা গ্লাস বলে না ওইটা, এটা কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা একেবারে আপনার তো গাজির সম্পর্কে সবাই জানেন, গাজির প্রোডাক্টের চাহিদা অনেক ভাই, ঠিক আছে?
হুম। অনেক বেশি।
কিন্তু বাজারে দেখা যাচ্ছে যে আপনার প্রোডাক্ট সংকটে থাকে বেশি গাজি, কারণ ওদের আনা মাত্রই সেল হয়ে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আপনারা যদি এই চুলাটা সারা বাংলাদেশে নেন, যে যেখানে নেবেন সেখান থেকে ঘরে বসে সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওদের হটলাইন নাম্বারে ফোন দিলে যে হ্যাঁ ঘরে বসে যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ঘরে বসে। আচ্ছা, সাইজটা যদি দেখাই দিই।
এবং চুলার সাইজটা একটু আমি দেখাই দিব। এই চুলার সাইজটা এদিকে যদি আমি বলতে চাই, এদিকে হবে আপনার বত্রিশ ইঞ্চি এবং এদিকে হবে আপনার সাড়ে আঠারো ইঞ্চি, সাড়ে আঠারো ইঞ্চি।
আচ্ছা, সাড়ে আঠারো।
এছাড়া হচ্ছে কেউ যদি চান যে ক্যাবিনেট করে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাবিনেট করে বসাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, ওকে, তাহলে এটা একটু অফ করে দেন। এছাড়াও কিন্তু গাজির আরো তিনটা চুলা আছে, যেটা হচ্ছে দুই বার্নার আছে, তিন বার্নার আছে।
হ্যাঁ ভাই, অনেকে চান যে গাজির গ্রানাইটের মধ্যে নেবেন, গাজির গ্রানাইট গুলো এই যে দেখেন স্ট্রং মার্বেল প্যানেল, যেটা হচ্ছে কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
হুম হুম হুম।
এবং এই যে এইগুলো দেখেন কত সুন্দর একবার ইস্পাতের করে দিছে ভাই।
আচ্ছা,
এবং এই যে ফুটাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে অক্সিজেন লেদার, যেটার মাধ্যমে হচ্ছে আপনার এটার মধ্যে নীল আগুন পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
স্পাতের। হ্যাঁ, এগুলোর মধ্যে নীল আগুন।
হ্যাঁ, নীল আগুন পাবেন। এবং অটো সেফটি ড্রাইভার এখন প্রত্যেকটা চুলাতে গাজি নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার টু বার্নারের মধ্যে, এটা কিন্তু লো gas কনজাকশন করা আছে।
আচ্ছা, টু বার্নার।
যদি কেউ লাইনের গ্যাসে চালান, শীতকালে অনেক সময় গ্যাসের প্রেশার কম থাকে, সেক্ষেত্রে আপনার এটার এই চুলাগুলোর মধ্যে হাই প্রেশার পাবেন, কিন্তু সর্বোচ্চ হাই প্রেশার পাবেন।
হুম, হাই প্রেশার। আচ্ছা, তিন বার্নার আছে।
এছাড়া হচ্ছে এটার মধ্যে তিন বার্নার কিন্তু রয়েছে, হ্যাঁ, এবং হচ্ছে আপনার টু বার্নার রয়েছে, যেটা একেবারে পঁচিশের আপডেট জিগের মধ্যে নিয়ে আসছে, দেখছেন ভাই?
আচ্ছা দেখেন, তাহলে গাজি আপনারা কিনবেন, একবারে বাসায় বসে সার্ভিস পাবেন।
হ্যাঁ, সার্ভিস পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বরাবরের মতো কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
আজকে দাম দিব ভাই ধামাকা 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 অফার ভাই, বাজার গ্যারান্টি প্রাইস দিব আজকে।
কত থাকবে দাম?
আজকে দাম থাকবে হাতের নাগালে। এটা এতদিন পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনেছে অনেকে, তো আজকে দাম দিব ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এক সপ্তাহের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ।
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেন, কারণ প্রোডাক্ট খুবই সীমিত আছে। আমার কাছে অনলি ফর বারো পিস প্রোডাক্ট আছে, অনলি ফর বারো পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা,
দাম দিব মাত্র বিশ হাজার পাঁচশো বিশ টাকা, বিশ হাজার পাঁচশো বিশ টাকা একেবারে ডিসকাউন্ট প্রাইস।
বিশ হাজার পাঁচশো বিশ
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, এরপরে এগুলা?
এছাড়া হচ্ছে যেটা টু বার্নারের মধ্যে থাকতেছে, এটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা এবং গাজী কোম্পানি বরাবরের মতো দিচ্ছে, এটা দিব মাত্র অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকায়, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এবং প্রবাসী ভাইদের জন্য একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, প্রোডাক্টটি আপনার বাসায় চলে যাবে, দেন হচ্ছে আপনার টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে তিন বার্নার।
এরপর হচ্ছে যেটা তিন বার্নার, এটা রেগুলার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, আর আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে দিব অনলি ফর আপনার এটা ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ। হুম, ষোলো হাজার পাঁচশো। আর এই বার্নারটা?
এরপরে যেটা আছে এটাও দিব আপনার পনেরো হাজার পাঁচশো টাকায়।
তাহলে এইগুলো অর্ডার করার সিস্টেম?
এইগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে Rashed Enterprise বরাবর অনলাইন জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং Whatsapp এ।
হুম
আপনারা যদি প্রবাসী হন তাহলে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, বাংলাদেশ থেকে অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এবং হচ্ছে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার বাসায় যাবে, বুঝে শুনে তারপর হচ্ছে টাকা দিবেন।
আচ্ছা ওকে, সরাসরি আসতে চাইলে রাশেদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আর সরাসরি আসতে চাইলে Rashed Enterprise এবং হচ্ছে আপনার Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ, একশো আঠাশ নাম্বার দোকান। আর যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে সরাসরি আমার দোকানে আসেন, রাশেদ ভাইকে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিয়ে যান।
ওকে ওকে, তাহলে একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু দেখাই দিলাম, যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করুন।
জি।
মাত্র বারো পিস আছে, যার লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।